আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আজ আমি রান্না করলাম টমেটো দিয়ে বোয়াল মাছের ঝোল। টমেটো আমার বাগানের, ফ্রিজে সংরক্ষণ করে রাখা ছিল। কয়েকদিন থেকে আমাদের এখানে বিদ্যুতের অনেক সমস্যা হচ্ছে, রান্না করতে করতে কয়েকবার যাচ্ছে আসছে, তাই আমার রান্নার কালারগুলো বিভিন্ন সময় বিভিন্ন কালারের হচ্ছে। আমার রান্নাঘরের সঙ্গে অনেকগুলো গাছ আছে, তাই তো সূর্যের আলো পড়ে না, লাইট ছাড়া রান্নাঘরটা অন্ধকার। আমার রান্নাও প্রায় শেষের দিকে, বিদ্যুৎও চলে আসলো। এখন আমি লবণ মরিচ টেস্ট করে নিব। হয়ে গেল আমার রান্না টমেটো দিয়ে বোয়াল মাছের ঝোল। আপনারা ট্রাই করবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।